হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই যে যেখানে আছে সুস্থ আছে, ভালো আছে। আমিও ভালো আছি। শ্রাবণী লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমার কোনো কাজ বাজ শেয়ার করবো না, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি অনলাইন থেকে কিছু জিনিস পারচেস করেছি, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে বন্ধুরা, আমি কিছু গাছে জল দিয়ে নেবো, কারণ গাছগুলো প্রচণ্ড শুকিয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই গাছগুলো কেমন শুকিয়ে গেছে। তো চলো আমার সাথে গাছগুলো জল দেওয়া যাক। তোমরা দেখতে থাকো গাছগুলোর মাটিগুলো একদম শুকিয়ে গেছে। প্রতিদিন তোমরা দেখো যে দুটো টাইম জল দেওয়া হয়, তারপরেও দেখো মাটি এত রোদ যে তারপরেও মানে মাটি শুকিয়ে গেছে। তো তোমরা দেখো কেমনভাবে মাটিগুলো শুকিয়ে গেছে। তো বন্ধুরা দেখো, দুটো টাইম জল দেওয়ার পরেও মাটিগুলোর অবস্থা তোমরা দেখো, পুরো মাটিগুলো শুকিয়ে গেছে। তো চলো এইগুলো এখন জল দেওয়া যাক।
বন্ধুরা, এতটাই কড়া রোদ, আমার গাছের মাটিগুলো অনবরত শুকিয়ে যাচ্ছে আর বারে বারে জল দিতে হচ্ছে। তো নিচে নামিয়ে রাখার মতো অবস্থা নেই, কারণ আমার একটা ছোট্ট বাচ্চা আছে। সে যদি নিচে নামিয়ে রাখি তখন ওই গাছের পাতাগুলো ছিঁড়ে ফেলবে, ও তো বোঝে না, অবুঝ, সেই জন্য তো ওখানেই রাখা থাকে আর আমাকে বারে বারে জল দিতে হয়। তারপর বন্ধুরা চলে এলাম আমার মাইক্রোওভেনের কভারটাকে চেঞ্জ করে নিলাম, আজকে অনেকটাই নোংরা হয়ে গেছে। আর তারপরে আমি মানি প্ল্যান্টের গ্লাসের জলগুলো ভালো করে গ্লাসগুলো মেজে ঘষে তারপরে আমি গ্লাসের জলগুলো আমি চেঞ্জ করে নেব। আর এই গ্লাসের জলগুলো দুদিন ছাড়া ছাড়া পুরো অনেকটা করেই নেমে যাচ্ছে। তারপরে আমি গ্লাসের সমস্ত পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এই পাতাগুলো তো মোছা যায় না, তো ধুয়ে নিতে হয়। তো তারপর আমি এগুলো ধুয়ে নিয়ে আবার জায়গা মতো এসব রেখে দেব। আর দেখো গাছগুলো কত সুন্দরও হয়ে গেছে। খুব ভালো লাগে আমার এই মানি প্ল্যান্টের এরকমভাবে চারিদিকে গাছ মানে রাখতে। তো যাই হোক বন্ধুরা, দেখো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর এইটা আমার এই কনভারের বক্সের ওপরে সবসময়ের জন্য রাখা থাকে, বেশ ভালো লাগে।
তো বন্ধুরা চলে এলাম তোমাদের সামনে, আমি অনলাইন থেকে যে জিনিসগুলো পারচেস করেছি সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমেই তোমাদেরকে কয়েকটা কথা জিজ্ঞাসা করি, এই গরমে বন্ধুরা তোমরা কেমন আছো বলো? আমাকে তো তোমরা দেখেই বুঝতে পারছো, আর আমি তো তোমাদের সামনে মানে শেয়ার করতেই পারছি না আমার সমস্ত যে সকালে যেসব রুটিনগুলো আমি আমার সংসারের যে কাজবাজগুলো, কারণ এতটাই গরম আর একা একা এই গরমে কাজ করা আর ক্যামেরা ধরা মানে ঠিক পসিবল হয়ে ওঠে না। তো সেই জন্য একটু মানে আমার সাংসারিক কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে একটু প্রবলেম হচ্ছে। তো আস্তে আস্তে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব।
তো ভাবলাম যে যেগুলো আমি অনলাইন থেকে পারচেস করেছি তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিই। আর এদিকে দেখো আমি ঘামতে থাকছি, অটোমেটিক আমি ঘামতেই থাকছি, যেহেতু ফ্যান বন্ধ রয়েছে, ফ্যান তো চালানো যাচ্ছে না, আর ফ্যান চালালে তোমরাও কোনো কথা বুঝতে পারবে না, সেই জন্য ফ্যানটা অফ রয়েছে। তো চলো বন্ধুরা দেখা যাক আমি অনলাইন থেকে কী কী নিয়েছি। তো প্রথমে আমি একটা হাতের মানে যেটাকে ব্রেসলেট বলে বা চূড় বলে বা যে কোনো একটা কিছু বলে, হয়তো আমি জানি না কি বলে, তোমরা কমেন্টে জানিও। তো চলো সেটাকেই তোমাদের সাথে প্রথমে দেখাই। তো এগুলো আমি আগে খুলেছিলাম বন্ধুরা, কারণ আমি জাস্ট মানে দেখতে চেয়েছি যে জিনিসগুলো ঠিকঠাক এসছে কি না। তো দেখলাম যে ঠিকঠাক এসছে। তো আমার একটা জিনিসই মানে উলট পালট এসছে, আমি যেটা অর্ডার দিয়েছি তার ঠিক উল্টোটাই এসছে। তো যাই হোক, যেমনই এসছে খারাপও অতটা লাগছে না, ভালোই লাগছে। তো চলো দেখা যাক। ছেলে নিয়ে ভিডিও করতে একটু প্রবলেম হবে, তোমরা একটু জাস্ট মানিয়ে নিও। তো প্রথমে দেখাই, দেখো এটা একটা হাতের মানে ঠিক চুর টাইপের মতো দেখতে, ব্রেসলেটও বলে। তো দেখি হাতে পরে, তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এটা আমার হাতে থাক। তো তারপরে দেখায় একটা ব্লাউজ। তো বন্ধুরা এই ব্লাউজটা আমার অসাধারণ লেগেছে, মানে খুব ভালো লেগেছে এই ব্লাউজটা আমার। এই ব্লাউজটা খুবই সুন্দর, ভি কাটিং পুরো, মানে পিছনেও ভি কাটিং আর সামনেটাও ভি কাটিং, তবে সামনেটা খুবই অল্প। কি করছো বাবান? হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে। তো হাতের দিকে দেখো এইরকম ময়ূর কাজ করা, আর আমি এটা আমি হাতেই মেরেছি, আমার হাত নিয়ে, মানে আমি নিজে হাতেই এটাকে আমার সাইজে করে মেরে নিয়েছি, যেহেতু এটা ফ্রি সাইজ এসেছিলো আর সেহেতু বুঝতেই পারছো যে অনেকটাই বড় হবে। তো এটা আমি মেরে নিয়েছি। এটা সামনেটা আর এইটা পিছনটা। পিছনটা তো অসাধারণ, ডিজাইনটা আমার তো খুব খুব ভালো লেগেছে, আর আমি যেমনটা দেখেছি ঠিক তেমনটাই এসছে, বেশ ভালো লেগেছে। তো চলো নেক্সট ব্লাউজটা দেখানো যাক।
তো বন্ধুরা দেখো, এইটা আমি যেমনটা দেখেছি আমার একদমই তেমনটা আসেনি, পুরোটাই আলাদা এসছে। আর এই হাতের কাছে দেখো এইরকম ডিজাইন করা, আর পিঠের কাছেও সেম ডিজাইনটা করা আছে। তো ব্লাউজটা আমার খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর এটা পুরো কটনের উপরে। আর এই হাতের কাছে দেখো এইরকম ডিজাইন করা রয়েছে, কুচি কুচি ডিজাইন করা রয়েছে। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আমার বেশ ভালোই লেগেছে। তো নেক্সট, তো বন্ধুরা পরে একটা শাড়ি তোমাদের দেখাই। এই একটা শাড়ি বন্ধুরা, শাড়িটাও আমি যে কালার দেখেছি সেই কালার আসেইনি, শাড়ির কালারটাও একদম অন্যরকম এসছে। কিন্তু শাড়ির ডিজাইনটা একই রকম এসছে। শাড়ির আমি এই যে ডিজাইনটা আমি দেখেছি সেই ডিজাইনটা সেম ডিজাইন এসছে, কিন্তু শাড়ির কালারটা না আলাদা এসছে। তো দেখা যাক কেমন লাগে পরে, তোমাদের কেমন লাগলো তোমরা বলো। আর এটা তো আঁচল, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো বন্ধুরা নেক্সট শাড়ি দেখা যাক। বন্ধুরা এই একটা শাড়ি, এই শাড়িটা বেশ আমার, মানে আমি যেমন দেখেছি আমার তেমনই এসছে, আমার বেশ ভালোই লেগেছে শাড়িটা। এই শাড়িটা বেশ ভালো লেগেছে, দেখো আমার খুব খুব ভালো লেগেছে শাড়িটা। তো এই শাড়িটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও, বা আমার প্রত্যেকটা জিনিস কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা আমার অনলাইন থেকে যে জিনিসগুলো আমি পারচেস করেছি সেইগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না। আর আরেকটা কথা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, বেশি বেশি করে লাইক করে দিও, এবং আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা সবাইকে টাটা। আর রাখার আগে আরেকটা কথা বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থেকো, আর তোমাদের বাড়ি যারা বয়স্করা যারা আছে তাদেরকে অনেক সাবধানে রেখো, বাচ্চাদেরকেও অনেক সাবধানে রেখো। তো চলো সবাইকে এই পর্যন্ত, টাটা।